Hey guys, Fahim here, back with another video. So guys, বর্তমানে ইন্টারনেটে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে সেটি হলো রাকিব হোসেনের টিম মেম্বাররা তার আগের পাঁচ টিম মেম্বারদের সাথে অন স্পট মারামারি করেছে এবং এটা নিয়ে ইন্টারনেটে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে। প্রথমত Rakib Hosain সম্পর্কে একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে নেই। যদি নাম্বার ওয়াইজ চিন্তা করা যায়, বাংলাদেশের টপ ১ নাম্বার ইউটিউবার বর্তমানে Rakib Hosain এবং তার অনেক বাচ্চা ফ্যান রয়েছে এবং কি বলবো, কিছু ক্রিঞ্জ ভিডিওর কারণে তিনি অনেক বেশি ক্রিটিসাইজ। ওভারঅল একটা জিনিস বাস্তব যে তার এত সাবস্ক্রাইবার, তার মানে তার অনেক বেশি ফ্যান ফলোয়ার আছে এবং অবভিয়াসলি there is someone যারা তার ভিডিওগুলো দেখতেছে। বাট পয়েন্ট আজকে এটা না, পয়েন্ট আজকে সেটা হলো তাদের পার্সোনাল কিছু সমস্যা সবসময় প্রায় ইন্টারনেটে দেখা যায় এবং সেই জিনিসগুলো নিয়েই প্রায় সবাই তারা চর্চায় থাকে এবং এই জিনিসটারই আজকে একটি বহিষ্প্রকাশ হয়েছে। এবং রিসেন্টলি আমি যখন ভিডিওটা শ্যুট করছি, আমার সামনে একটি ভিডিও এসেছে, আপনারা হয়তো আমার পাশে এই ভিডিওটা প্লে হতে দেখতে পাচ্ছেন। ভিডিওটির শুরুতে দেখা যায় একজন চিল্লায় বলতেছে যে কেন মারলো, কি হইল, এবং একটা হুলস্থুল পরিস্থিতি আমরা এই ভিডিওতে দেখতে পারতেছি। এবং এখানে দেখে বোঝাই যাচ্ছে যে রাকিবের টিম তার পাশ যে কাজিন, যে ইয়াসিন নামে যে ছেলেটা আছে, তাদের দুজনের ভিতরে একটা ক্ল্যাশ লেগেছে অন স্পট এবং সেখানে পুলিশও উপস্থিত ছিল। যদিও ভিডিও দেখে যতটুকু বোঝা যাচ্ছে পুলিশ এখানে সম্পূর্ণ নীরব দর্শক ছিল। ওভারঅল সিচুয়েশনটা দেখে মনে হলো যে তাদের এই পুরা পরিস্থিতি একটা ম্যাসাকার এবং তাদের মধ্যে যে সম্পর্ক ছিল ইয়াসিন বা অন্যান্য ক্যারেক্টার যারা ছিল তাদের মধ্যে একটা ফাটল ধরেছে। সেটা তো ইন্টারনেটে যারা অনেক দিন ধরে হাভার করেন তারা হয়তো এই জিনিসটা জেনে থাকবেন। But unfortunately there are some issues. এই ইস্যুসগুলোর কারণে তাদের এই সম্পর্ক ফাটল ধরে যায় এবং এটা জিনিসটা বিল্ড আপ হতে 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 এন্ড অফ the day আপনারা তো রেজাল্ট দেখতেই পাচ্ছেন, পাবলিকালি তারা মারামারি করতেছে। এবং তাছাড়া অনলাইনে এর আগে অনেক ভিডিও ভাইরাল হয়েছে যেখানে তারা একজন আরেকজনকে বিভিন্ন রকমের কটাক্ষ করতেছিল। সো রিপ্লাই ভিডিও থেকে এখন জিনিসটা ফিজিক্যাল চলে আসছে। সো এই জিনিসটা কী কারণে খারাপ? কারণ হলো যে আসলে একটা ইউটিউবার তার কন্টেন্টের জন্য ফেমাস হওয়া উচিত, রেদার দেন তার পার্সোনাল লাইফ নিয়ে সোশ্যাল মিডিয়া যখন মানুষের চলে আসে এই জিনিসটা অবভিয়াসলি ইন্টারেস্ট বেড়ে যায়। তবে এটার একটা নেগেটিভ এফেক্ট পড়ে সোসাইটিতে, কারণ তাদের ম্যাক্সিমাম ফ্যান ফলোয়াররাই অনেক বাচ্চা শিশু এবং তারা যদি এরকম নেগেটিভ জিনিসপত্র শিখে, আমার মতে জিনিসটার ফলাফল ভালো হবে না। তো আশা করি আমি আমার পয়েন্টটা আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং আশা করি এই সম্পূর্ণ প্রবলেমটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাক এবং তারা এক তো হবে না, বাট তাদের পার্সোনাল প্রবলেম সোশ্যাল মিডিয়াতে এভাবে না আসুক, এতটুকুই বলার ছিল। So till then, see in the next.